উত্তাপ ছড়াচ্ছে bangladesh এর রাজনীতিতে। শেখ হাসিনা যে পাঁচই আগস্ট পালিয়ে গিয়েছেন ভারতে, আবারও এক বছর পর পাঁচই আগস্টে দেশে ফেরার জন্য গভীর ষড়যন্ত্র চালাচ্ছে। তারা আর্মির হাত থেকে ট্রেনিং নিচ্ছে, গেরিলা পদ্ধতিতে ট্রেনিং নিয়ে তারা আন্দোলন করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরাতে চাচ্ছে, ক্ষমতাচ্যুত করবে ডক্টর ইউনূসকে, এরকম প্ল্যান করে তারা কিন্তু মাঠে নামছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন কিভাবে পাঁচই আগস্টের পর আওয়ামিলিগ নেতা কর্মীদের পক্ষ নিয়ে একটি সামরিক বাহিনীর হাতে ক্ষমতা তুলে দেওয়ার জন্য ষড়যন্ত্র চালিয়েছিলেন আল জাজিরা সাংবাদিক সহ সেনাপ্রধান সহ আরও বেশ কয়েকজন সাংবাদিক। এই ভিডিওতে সে সকল তথ্য ফাঁস করে দিয়েছেন নাহিদ ইসলাম। নাহিদ ইসলামের বক্তব্যটি শুনেছেন। এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলা নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।